নমস্কার দর্শক বন্ধুরা, IMAGE BENGAL আপনাদের সকলকে স্বাগত। লিওনেল মেসি তিনি এসেছিলেন কলকাতায়, শুধু কলকাতা নয়, একাধিকভাবে একাধিক জায়গায় তিনি ঘুরেছেন। হায়দ্রাবাদ গেছেন, মুম্বাই গেছেন, দিল্লি গেছেন, সমস্ত জায়গায় বিভিন্ন রকমভাবে তিনি দর্শকদের সামনে হাজির হয়েছেন। কিন্তু কলকাতায় যে ঘটনা বা কলকাতায় যে কালো অধ্যায় রচনা হয়ে গেছিল, সেটা কিন্তু সত্যি একটা বিরাট প্রশ্নের যেমন সম্মুখীন, তেমনি অন্যদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে একাধিক পুলিশ আধিকারিকদের তাদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে। এবং সব থেকে যেটা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ইস্তফা পাঠিয়ে, অর্থাৎ ইস্তফা চেয়ে তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন। তো এই যে সার্বিক পরিস্থিতি, এই নিয়ে কথা বলবো। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। দাদা নমস্কার, প্রথমে আপনাকে IMAGE BENGAL স্বাগত। আজকে যেটা এখনো পর্যন্ত, মানে গত শনিবার থেকে আজ পর্যন্ত মঙ্গলবার হয়ে গেল, সেই মঙ্গলবার পর্যন্ত এই মেসি আসার পর থেকে একাধিক ঘটনা কলকাতা শহরে ঘটেছে এবং সবশেষে যেটা ঘটনা, যে শেষ পর্যন্ত যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে সেই তদন্ত যাতে নিরপেক্ষভাবে হয় সেই কারণ দেখিয়ে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ইস্তফা চাইছেন। এই যে বিষয়টা, এটা নিয়ে আবার কুণাল ঘোষ বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করেছেন। এটা নিয়ে আপনি কি বলবেন?
প্রথম কথা বলি, কিছু মনে করবেন না, যে ব্যক্তির নাম করে মতামতের কথা বললেন সেই ব্যক্তির মতামত নিয়ে আলোচনা করার মতো বাজে সময় আমার নেই। কলকাতা শহর চিরকালই বিশেষ বিশেষ ঘটনা সৃষ্টির ক্ষেত্রে পৃথিবীর কাছে আদরণীয় হয়ে থাকে। স্বাধীনতা সংগ্রাম বলুন, শিল্প বলুন, সাহিত্য বলুন, ক্রীড়া বলুন, কিন্তু এই প্রথম কলকাতা শহর আন্তর্জাতিক স্তরে চূড়ান্ত অব্যবস্থা, গুন্ডামি এবং আমি রাহাজানি এই শব্দটা ব্যবহার করছি, করার জন্য পৃথিবীর কাছে পরিচিত হলেন। এই সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর। তিনি কোনো ইতিবাচক কাজের জন্য ইতিহাসের কাছে স্মরণযোগ্য থাকবেন না, কিন্তু সমস্ত নেতিবাচক কাজের জন্য তাকে পৃথিবী স্মরণ করবে, ঘৃণার সঙ্গে, নিন্দার সঙ্গে। যে ঘৃণার কাজ তিনি শুরু করেছিলেন সিঙ্গুর নন্দীগ্রামকে অচল করে দেওয়ার পরিকল্পনা নিয়ে, তারপরে পশ্চিমবঙ্গের বিধানসভা ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিলেন, তেমনই আরেকটি কলঙ্কজনক অধ্যায় তৈরি হলো মেসিকে কলকাতার বুকে যুবভারতী ক্রীড়াঙ্গনে নিয়ে এসে প্রকৃতপক্ষে অপমান করা, এবং যার ফলে <clears throat> গোটা বিশ্বে, যেহেতু লিওনেল মেসি তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন খেলোয়াড়, তার চাহিদা, তার ব্যাপ্তি ক্রীড়াপ্রেমীদের কাছে আন্তর্জাতিক স্তরে ছড়িয়ে আছে। সর্বত্রই তারা জেনে গেলেন যে কলকাতা একটি শহর যেখানে ওই রকম একজন খ্যাতিমান খেলোয়াড়কে ডেকে নিয়ে এসে তাকে অপমানিত করা হয়। সেদিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তার কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। এবং এই ঘটনা ঘটার পর যেটা আরো হয়েছে, আমি তো বলছি পেছনে সম্পূর্ণ কাটমানি, যেটা তৃণমূলের মূল কালচার, সেই কাটমানি উপার্জনের লক্ষ্য নিয়েই এটা ঘটেছে বলেই এরকম একটা কলঙ্কজনক অধ্যায় ঘটে গেল। 12,000 14,000 টাকার টিকিট, তারপর সমস্ত নিয়মকানুন ভেঙে সেখানে জলের ভেন্ডার, খাবারের ভেন্ডারদের জন্য টেন্ডার করে তাদের থেকে টাকা তোলা। এবং ঘটনা যখন ঘটে গেছে তখন রাজ্যের মুখ্যমন্ত্রী তাড়াতাড়ি সমস্ত ব্যাপারটাকে ঘুলিয়ে দেওয়ার জন্য তিনি একটা তদন্ত কমিটি করলেন, একজন অবসরপ্রাপ্ত বিচারপতিকে মাথায় রেখে। সেই তদন্ত কমিটির রিপোর্ট কোথায়? সেই রিপোর্ট আমরা পেলাম না। কিন্তু দেখলাম আজকে হঠাৎ কিছু কিছু প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। আর যিনি ক্রীড়ামন্ত্রী তিনি কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে পদত্যাগপত্র দেননি, আপনি এটা ভুল করছেন। তিনি তার প্রিয় দিদির কাছে প্রণাম করে ইচ্ছা প্রকাশ করেছেন, দিদি যদি রাজি থাকেন তবে তিনি অব্যাহতি চাইতে পারেন। অর্থাৎ তিনি অপরাধ করেছেন, দুর্নীতির সঙ্গে যুক্ত, সেই দায়ভার নেননি তিনি। তিনি দিদির অনুগত ভাই হিসেবে দিদি হয়তো বলেছেন, এই তুই আপাতত কিছুদিন চুপ করে থাক। তাই ওই চিঠিটা পড়ে দেখবেন, আমি অন্য বিষয়ে যাচ্ছি না, কিন্তু চিঠিটি একটি ব্যক্তিগত চিঠি। সেই চিঠিতে একজন তিনি মুখ্যমন্ত্রীর কাছে অনুমতি চাইছেন যে আপনি যদি রাজি থাকেন আমি তবে অব্যাহতি চাইছি, পদত্যাগ করছি বলেননি। তিনি কিন্তু মন্ত্রিসভায় থাকছেন, অর্থাৎ মন্ত্রিসভায় থাকবেন, মন্ত্রিসভায় থেকে গোটা মন্ত্রী সবার সুযোগ নিয়ে সবাইকে প্রভাবিত করার মতো অবস্থায় থাকবেন, আর নাটক করে তিনি বলছেন যে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অব্যাহতি নিলাম। এইসব নাটক মানুষ ধরে ফেলেছে, মানুষ ধরে ফেলেছে বলেই এখন উন্মাদের মতো রাজীব কুমারকে শোকজ করছেন, অন্যান্য পুলিশের শোকজ করছে। কিসের শোকজ? যদি তিনি সত্যি সত্যি যথাযথ সত্যকে সামনে আনতে চাইতেন, প্রত্যেককে সাসপেন্ড করা উচিত ছিল, তার সাসপেন্ড করে এফআইআর করে তদন্ত করা উচিত ছিল, সেটা তো করলেন না। সুতরাং এটা আরেকটা নাটক। এইরকম নাটক করতে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী খুব অভ্যস্ত। সেই নাটুকেপনা নিয়ে যারা খুব উৎসাহিত হচ্ছেন তারা উৎসাহিত হতে পারেন, কিন্তু আমার কাছে এটা নিছক নাটক ছাড়া কিছু মনে হচ্ছে না।
তাহলে আপনি বলছেন যে অরূপ বিশ্বাস, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, তিনি যেহেতু ক্যাবিনেটের একজন মন্ত্রী, তাহলে তিনি এখনো ক্যাবিনেটের মধ্যেই থাকছেন, অথচ মুখ্যমন্ত্রী ক্রীড়ার যে দপ্তর, সেই দপ্তরটা নিজের দায়িত্বে রাখছেন।
হ্যাঁ, তো কি হচ্ছে, মুখ্যমন্ত্রী তো প্রকৃতপক্ষে সব দপ্তরেরই দায়িত্বে, কিন্তু নতুন কিছু না। সুতরাং এই সমস্ত নাটক করে যারা প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে খুব একটা অবহিত নন তারা খুব উল্লসিত হতে পারেন, কিন্তু এটা একেবারেই নাটক।
কিন্তু শতদ্রু দত্ত, যার নাম বারবার উঠে এসেছে এই ঘটনায়, এই শতদ্রু দত্তকে নিয়ে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরেও একাধিক প্রশ্ন উঠেছে এবং এই কিছুক্ষণ আগে মদন মিত্র, একজন কামারহাটির বিধায়ক, তিনি বলছেন যে সুজিত বসু এবং অরূপ বিশ্বাস এই ছেলেটি একটি দালাল, একে চিনতে পারলো না। এরকম ঘটনা নাকি মদন মিত্রের সাথেও এর আগে ঘটেছিল। মানে এটা কি সত্যি?
দেখুন, মদনবাবু ক্রীড়ামন্ত্রী ছিলেন, তিনি মন্ত্রিসভায় ছিলেন, তিনি তারও ভালো বলতে পারবেন। তৃণমূল দল জন্মের লগ্ন থেকে মদনবাবু আছেন, আমি ব্যক্তিগতভাবে জানি, পথে ঘাটে তো আমাদের দেখা সংঘর্ষ হতো। সুতরাং তিনি তার অভিজ্ঞতার কথা বলেছেন, সেই অভিজ্ঞতার ভিত্তিতে তিনি যা বলেছেন তার মধ্যে হয়তো কিছু সারবত্তা আছে। এই গোটা ব্যাপারটা তদন্ত হবে, তদন্ত হওয়া উচিত যে এই কাটমানির কত টাকা তৃণমূল দলের কাছে গেছে, ডায়মন্ড হারবার ক্লাবের কাছে কত টাকা গিয়েছে, কত টাকা বেআইনি পথে কালীঘাটে গেছে, কত টাকা বেআইনি পথে সুরুচি সঙ্গে এসছে, এই সবটাই তদন্ত হওয়া উচিত।
একদম। পাশাপাশি যে সম্পত্তি নষ্ট হয়েছে, যুবভারতীর ক্রীড়াঙ্গন এত সুন্দর, যেখানে ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, আমাদের ইতিহাসের সাক্ষী রয়ে গেছে সেই সমস্ত ম্যাচ, তো সেই অথচ সেইখানে যা সম্পত্তি নষ্ট হয়েছে তার আনুমানিক একটা মূল্য নির্ধারণ হচ্ছে প্রায় 10 কোটি টাকার মতো।
এই 10 কোটি টাকা এদের ঘাট থেকে আদায় করা উচিত। এরা উত্তেজিত করেছে, প্ররোচিত করেছে। এই যুবভারতী ক্রীড়াঙ্গনটা বাম আমলে প্রকৃতপক্ষে জনগণের থেকে পয়সা নিয়ে এত বড় একটা স্টেডিয়াম করা হয়েছে, তাকে ভাঙচুর করা হয়েছে। এর পেছনে আরেকটা উদ্দেশ্য কাজ করেছে। এই ভাঙচুর করার পর আবার নীল সাদা রং করে বড় করে ব্যানার টানানো হবে, বড় করে স্ল্যাব লেখা হবে, যুবভারতী পুনর্নির্মাণে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা। উনি তো সবকিছু পুনর্নির্মাণ করে অনুপ্রেরণায় নিজের নামটা ছাপাচ্ছেন। এরকম নির্লজ্জ আত্মপ্রচার আমি তো ভারতবর্ষে কেন পৃথিবীতে কোথাও দেখিনি। এক হিটলার করতেন আর ইনি আর মোদী করছেন, সবেতেই আত্মপ্রচার। আরো কি করছেন, এই যে সমস্ত ক্রীড়া মোদী যারা উত্তেজিত হয়ে এই কাণ্ড ঘটাতে বাধ্য হয়েছেন, তাদের ধরে নিয়ে এসে হেফাজতে দিচ্ছেন। গতকাল আমাকে দিনাজপুর থেকে এক ভদ্রলোক ফোন করেছেন, সে দিনাজপুরে পুলিশ পৌঁছে গেছে, তাকে নিয়ে এসে এখানে ব্যাঙ্কশাল কোর্টে তাকে হেফাজতে নেওয়া হয়েছে। আজকে আরেকজন ফোন করেছেন আমাকে কলকাতার শহরাঞ্চলে শহরতলি থেকে, সম্ভবত ঠিক এই মুহূর্তে জায়গাটা ভুলে যাচ্ছি আমি, যে গ্রেপ্তার করে নিয়ে গেছে, 22 তারিখ পর্যন্ত হেফাজতে নেওয়া হয়েছে। গন্ডগোল করবেন তৃণমূলীরা পরিকল্পনা করে টাকা কামানোর জন্য, আর তার ভুগতান দিতে হবে সাধারণ গরিব মানুষকে। গরিব বলবো না, যারা খেলা দেখতে গেছেন তারা কেউ গরিব নন, কিন্তু সাধারণ মধ্যবিত্ত ক্রীড়াপ্রেমীদের এই ভুগতান করতে হবে কেন?
একদম। পাশাপাশি আরো যে কয়েকটা জায়গার নাম বললাম, যে সেই সমস্ত জায়গা হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, সব জায়গাতেই তো মেসি উপস্থিত ছিলেন, সব জায়গার মানুষ সুন্দর করে উপভোগ করলেন, অথচ কলকাতার মানুষ তারা কিছু পেল না। তারা টাকা দিল, সকালবেলা শীতের দিনে গিয়ে তাদের সময়ের অপব্যয় হলো, তাদের মনের এত কষ্ট হলো, তো তারা কি টাকা ফেরত পাবে না?
টাকা ফেরতের পরিকল্পনা আরেকটা ধাপ্পাবাজি, আরেকটা কাটমানি উপনের রাস্তা। ধরুন 1 লক্ষ লোকের, যদি ধরে নিই আমরা অফিসিয়ালি 1 লক্ষ টিকিট বিক্রি হয়েছে, আপনারা কি মনে করেন প্রত্যেকে যারা খেলা দেখতে গেছেন টিকিটটা জমিয়ে রেখেছেন? অধিকাংশ মানুষই রাগে ক্ষোভে সব ফেলে দিয়েছেন। আর যে কজন টিকিট রেখেছেন তাদের টাকা ফেরত দেবেন, সেই টাকা ফেরতের পদ্ধতিগত কারণেই তৃণমূলরা কাটমানি নেবে। আপনাকে গিয়ে বলবে অত ঝামেলা আপনি করছেন কেন, টিকিটটা আমার দিন, আমি আপনাকে টাকা ফেরত দিচ্ছি। আপনি লিখে রাখুন, এরকম ঘটনা আগামী দিনে প্রকাশিত হবে যদি টাকা ফেরতের প্রক্রিয়া চালু হয়। 14,000 টাকা টিকিট কেটেছেন, 10,000 টাকা দিন, 4,000 টাকা আমি তৃণমূলের কর্মীরা নিয়ে নিলাম। এই ঘটনা ঘটতে বাধ্য, এই ঘটনা ঘটতে বাধ্য। এবং টাকা ফেরত দেবো, এটা আরেকটা ভাঁওতা। আরেকটা ভাঁওতা মানে আইন সিদ্ধ করে নেওয়া, যে বেআইনি টাকাটা কামিয়েছেন, 1 লক্ষ লোকের মধ্যে হয়তো 1,000 লোক টিকিটে টাকা ফেরত পায়, বাদ বাকিটা আইন সিদ্ধ হয়ে গেল।
আচ্ছা, সব শেষে যেটা বলার, যে শতদ্রু দত্ত, মানে যাকে ঘিরে এই ঘটনা এত মানে বাড়াবাড়ি আকার ধারণ করেছে, সেই শতদ্রু দত্ত তো অ্যারেস্ট হলেন, কিন্তু একজন আইনজীবী হিসেবে আপনি আমাকে বলুন যে এই শতদ্রু দত্তকে 14 দিনের জেল হেফাজত দেওয়া হয়েছে, তাহলে তাকে আর কতদিন এভাবে আটক করা যেতে পারে?
না, কতদিন থাকবে 14 দিন জেলে? আমি এটা অবাক হয়ে গেলাম বিচারকদের যুক্তি সিদ্ধান্ত দেখে। একটা মানুষকে টানা 14 দিন জেলে হেফাজত দিয়ে দিলেন, কি অভিযোগ? এটা তো করা হচ্ছে শতদ্রুকে প্রোটেকশন দেওয়ার জন্য। সাধারণ মানুষের ক্ষোভ, সেই ক্ষোভের হাত থেকে বাঁচাবার জন্য ওকে বাবা নিরাপদে থাকো জেলে। তা নাহলে এই অভিযোগে 14 দিন কখন জেলে হেফাজত হতে পারে না।
সেটাই আমার প্রশ্ন। মানে
বললাম তো হতে পারে না। এবং 14 দিন পরে দেখবেন শতদ্রু বেরিয়ে যায়, তারপরে কলার তুলে ঘুরে বেড়াবে।
আচ্ছা, যে ঘটনা ঘটলো শতদ্রু দত্তর শাস্তি কি হতে পারে?
কাঁচকলা, কাঁচকলা শাস্তি হবে। শতদ্রু এই প্রত্যেকটা অনুষ্ঠান করার জন্য সমস্ত অনুমতি নিয়েছে সরকারের কাছ থেকে। যুবভারতী ক্রীড়াঙ্গনটা আমার আপনার ব্যক্তিগত সম্পত্তি না, তৃণমূল ক্ষমতায় আসার পর পুরো কন্ট্রোল নিয়ে নিয়েছেন, অনুমতি দিয়েছে। পুলিশের অনুমতি ছাড়া ওখানে অত লোক জমায়েত হতে পারে না, পুলিশ অনুমতি দিয়েছে। ভেতরে জল বিক্রি হচ্ছে 20 টাকার জল 200 টাকায়, প্রত্যক্ষ পুলিশের মদতে হয়েছে, ক্রীড়ামন্ত্রীর চোখের সামনে হয়েছে, দমকল মন্ত্রীর চোখের সামনে হয়েছে।
কাকে ধরবেন? গোটা মন্ত্রিসভাটা আগা পাঁচতলা দুর্নীতিগ্রস্ত। সুতরাং এই দুর্নীতির আসল সত্য প্রকাশিত হবে না।
আপনার কি মনে হয় যে এখন এই পরিস্থিতিতে অরূপ বিশ্বাস হয়তো ক্রীড়ামন্ত্রী থেকে সরে এলো, আর আবার কি স্বাভাবিক পরিস্থিতিতে তিনি আবার ক্রীড়ামন্ত্রী হয়ে যেতে পারেন?
তিনি তো স্বাভাবিক আছেন, তিনি বকলমে কাজ করছেন, তিনি মন্ত্রিসভার বাইরে নেই। কি বলছেন আপনি? ওটা নাম করে আসতে ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব মুখ্যমন্ত্রী দেখছেন, পেছন থেকে তো মুখ্যমন্ত্রী সবচেয়ে বিশ্বস্ত এখন অরূপ বিশ্বাস, তিনি কাজ করবেন। ওদের নাটক হয়, নাটক আপনারা করেননি তো আমি মাঝে মাঝে করি, দেখি এসব হয়।